চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের পর থেকেই উত্তেজনা বাড়ছে ভারত Bangladesh সম্পর্কে। ভারতের একের পর এক বিবৃতি, ভারতীয় নেতাদের একের পর এক আক্রমণাত্মক মন্তব্য এবং Bangladesh এর পাল্টা মন্তব্যে সম্পর্ক গিয়ে ঠেকেছে একেবারে তলানিতে। ভারতের নেতারা এখন প্রকাশ্যেই হুমকি দিচ্ছে Bangladesh কে। সর্বশেষ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী হুমকি দিলেন Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, সোমবার বনগাঁর পেট্রাপোল সীমান্তে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে শুভেন্দু Bangladesh কে হুমকি দিয়ে বলেন, ইউনূস হুঁশিয়ার, একদিনে শুধু কলকাতায় যে আবর্জনা বের হয় ওটা ফেলে দিয়ে এলেই ঢাকা পড়ে যাবেন আপনি, পাঙ্গা নিতে আসবেন না। Bangladesh এ পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেছেন, আজ পেট্রাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে, এটা ট্রেইলার দেখিয়ে গেলাম। অত্যাচার বন্ধ না হলে এর পরের সপ্তাহে পাঁচ দিন বন্ধ করব, তারপর দু হাজার পঁচিশ সালে লাগাতার বন্ধ করব। ওরা আলু-পেঁয়াজ কীভাবে খায় সেটা দেখিয়ে দিব। আমাদের নাম ভারতবর্ষ। Bangladesh এ চিন্ময় কৃষ্ণ দাস আটকের পর থেকেই ভারতীয়দের মুখ যেন লাগামহীনভাবেই চলছে। Bangladesh এর সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের অভিযোগ আনছে তারা, অথচ তাদের নিজেদের দেশেই যে কত মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তারই কোনো হিসাব যেন রাখা দায়।